টাকা পয়সা লিস না, দেখ তাহলে বেটির বিয়ে হবে না। বুড়োকে তখন বলছে তুই টাকা বার করবি না মার খাবি। হ্যাঁ, বুড়ো বুড়োকে মেরেছে ফোর ফোরটি ঘুষি একটা, বুঝলেন, ও চার ফুট দূরে গিয়ে পড়েছে জাম্পিং করে। এই আওয়াজে ওর বুড়িটারও ঘুম ভেঙেছে। বুড়িটা এসে বলছে, বাপ তোরা কারা? আমার বুড়োটাকে মেরে ফেলছি কেন রে? এ বাচ্চি কেন, কারা তোরা? বলছে দু লাখ টাকা বেটির বিয়ের জন্য জোগাড় করেছিস, ওটা বার কর, নাতে বুড়োকে যেমন দিয়েছি তোকেও তেমন দেবো। তখন বুড়িটা বলছে চোরগুলোকে, বাপ এক কাজ কর, শুধু যদি টাকাটা নিয়ে চলে যাস তাহলে বেটিটার বিয়ে দিতে পারবো না, এক কাজ কর আমার বেটিটাকেও নিয়ে তোরা চলে যা, যা ওদিকে গিয়ে মার্ডার করে কোথাও ফেলে দিবি। এখন চোরেরা তখন বলছে তোর বেটি লিবো না, বেটি নিলে পুলিশে ধরবে রায়গঞ্জে রাতে ঝামেলা, বরঞ্চ টাকাটা দে থুতু দিয়ে গুনে নিয়ে চলে যায় দু লাখ আছে কিনা। এখন চোরেদের একটা বৈশিষ্ট্য, শুধু টাকা নিবে বেটি নিবে না, শুধু টাকাটা চাই, ও পরের বেটি নেবে না। কিন্তু বর্তমান হারামখোর বেটার বাপদের বৈশিষ্ট্য, টাকাও নিবে বেটিও নিবে। তাহলে বলুন তো চোর ভালো না এরা ভালো? হ্যাঁ, চোর ভালো। শুনুন, আমি কারোর পক্ষে বিপক্ষের লোক নয়, তবে সোশ্যাল মিডিয়াতে সবাই এটা জানে যে মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক, এটা জানে। আজকে তো আপনার সামনে আমি খোদ নিজে এসেছি, দেখুন তো আমার কোন কথাতে বিতর্ক সৃষ্টি হয়। আসলে আমি বিতর্কিত লোক নয়, আমি হাকিকাত বাস্তব কথাটা বলি, আর আমি ওই বিতর্কিত লোক। এক শ্রেণীর মানুষ পনেরোই রবিউল আউয়ালে তারা নবী দিবস পালন করে, করে না? নবী দিবস পালন করা হারাম না জায়েজ না বেদাত না শিরক, এটা আমি বলতে আসিনি। আমি শুধু এটা বলতে চাইছি, যে লোকটা নবী দিবস পালন করছে ওই লোকটার মুখে দাড়ি নেই, ওই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওই লোকটা সুদের টাকা খায়, ওই লোকটা হারামের সঙ্গে যুক্ত। বলুন, এই লোক যদি বারোই রবিউল আউয়াল পালন করে, এ নবীকে সম্মান জানালো না নবীকে অপমান করলো? কোনটা? অপমান করলো। বারো মাসে একদিনও মসজিদে যাবার নাম নেই, শবে বরাতের দিন হালুয়া করে বসে আছে চার হাঁড়ি, বলছে আমি নবীকে ভালোবাসি, তোমার পাছার চামড়া তুলে দিবে ফেরেশতারা। এক ওয়াক্ত নামাজে নেই, নবীর সুন্নত দাঁড়িয়ে রাখার হুঁশ নাই, সুদের টাকা খায়, পেচ্ছাপ করে পানি নেয় না, ও শবে বরাতের দিন আবার ঢং করে হালুয়া করতে গেছে নবী প্রেমিক বলে। এ মানা যায়? যায়? যায় না। তার মানে বোঝা যাচ্ছে মৌখিক ভালোবেসে নবীকে জান্নাত যাওয়া যাবে না। বিসমিল্লাহ।
অত সহজ নয়। আলহামদুলিল্লাহ। এবার একটা কথা বলি, প্রেম আর ভালোবাসার বহির প্রকাশটা কি? প্রেম আর ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে, আনুগত্য হচ্ছে আল্লাহর নবী যেটা আদেশ করেছে এটাকে করা লাগবে, আর নবী যেটা নিষেধ করেছে তার থেকে দূরে সরা লাগবে, তাই না? আমি দুটো একটা আল্লাহর নবীর আদেশ আর নিষেধ বলে দেবো, বলে দিই ইনশাল্লাহ। আজকে থেকে আমল করব ইনশাল্লাহ। কই কারা কারা আমল করবে হাত তুলুন তো, তুলুন, সবাই আমল করবেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক ছটা, আর একটা হাদিসে আছে পাঁচটা। এক, রাদ্দুস সালাম, পরিচিত অপরিচিত মানুষের সঙ্গে দেখা হলে বলো আসসালামু আলাইকুম, এটা বলবো ইনশাআল্লাহ। বলবো তো? সবাইকে সালাম দেওয়া যাবে, বউকে যাবে না। বউকে সালাম দেওয়া যাবে? যাবে? বলছে হুজুর আমার খুব লজ্জা লাগে, কি করে বলবো? এক বালিশে গলা ধরে শোয়া যায় তখন লজ্জা লাগে না, দুজনা ভাত একসঙ্গে মাখিয়ে গপ গপ করে খাওয়া যায় তখন লজ্জা লাগে না, বাথরুম করে একসঙ্গে গোসল করতে যায় তখন লজ্জা লাগে না, আর বউকে সালাম দিতে বলছে হুজুর আমার খুব লজ্জা লাগে। আর সত্যি যদি আজকের দিনের পরে আপনি বাড়ি গিয়ে বউকে সালাম যদি দেন, আপনার বউ এটা বলবে বুড়ো বয়সে আর ঢং করো না তো, বলবে না? বুড়ো বয়সে তুমি আর ঢং করো না, সারা জীবন চলে গেল আর বুড়ো বয়সে আর সালাম আলাইকুম করতে এসছে, বলবে কি বলবে না? বলবে। আচ্ছা, সালাম দেওয়া শিখিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এর ঘটনাগুলো শুনুন, আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে, আর মনে মনে ভাববেন যে মমতাজুল ভাই আপনি এগুলো পান কোথায়? আরে কোথাও পেতে হয় না, এগুলো গবেষণা করলে পাওয়া যায়। সালাম ইসলামে কত উত্তম পদ্ধতি দেখুন। এক, আপনি বাজারে ঘুরছিলেন, এই যে ভাই সাহেব, সত্যি আজকে সামনাসামনি বলতে নেই, আমি উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে প্রচুর প্রোগ্রাম করেছি, অনেক। তবে আজকের মতো ভদ্র পরিবেশ আর অতিথি আপ্যায়ন আপনাদের গ্রামে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওটা বলছি যে আপনাদের গ্রাম হচ্ছে সারা পশ্চিম বাংলার এক নম্বরে মেহমানদারিতা। আল্লাহু আকবার। ভাই মানে কি বলবো, কি পানি খাবেন? গরম পানি, ঠান্ডা পানি? আপনার ঠান্ডা লাগছে, কি প্রয়োজন আপনার বলুন। অনেক জায়গায় জলসাতে যাই, এত ভক্তি কোথাও হয় না, কিন্তু এই ভাইয়ের যা ব্যবহার দেখলাম সত্যি আমার অন্তর গলে গেল। এত সুন্দর আখলাক ব্যবহার, আল্লাহ তুমি ওনাকে দিনের জন্য কবুল করো, আমিন আমিন। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই সালাম। আমি বাজারে বেড়াতে গেলাম, এই লোকটার সঙ্গে আমার দেখা হলো। লোকটার ফজরের সময় আব্বা মারা গেছে, ধরে নেন বোঝানোর জন্য বলছি। তা এই লোকটার আব্বা মারা গেছে, আমি যদি গিয়ে বলি আসসালামু আলাইকুম, বলুন তো লোকটা রাগ করবে না খুশি হবে? আমাকে দেখে খুশি হবে, তাই না? চলুন, আমাদের সমাজে আছে না ইংলিশ মিডিয়ামের ছেলেরা ফটর ফটর করে বলছে good morning good morning good morning, বলছে না? তোমার দিনে যদি একশো বার তোমার বেটা গুড মর্নিং গুড মর্নিং যদি করেই যায়, দশটা নেকি হবে বলে মনে হয়? হয় হবে না। গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল। এই লোকটার ভোরবেলা আব্বা মারা গেল, বাজারে লোকটার সঙ্গে দেখা হলো, আর আমি যদি গিয়ে বলি গুড মর্নিং, তোমার শুভ সকাল, এটা ঠিক না ভুল? ভুল। যে লোকের আব্বা মারা গেল তার দিনটা শুভ না অশুভ? অশুভ। কিন্তু লোকটাকে যদি আমি বলি আসসালামু আলাইকুম, ওর মনটা ভরে যাবে না? আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, তাই না? মনটা ভরে যাবে। ফাও নেকি, ফাও বুঝেন তো? ফাও নেকি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের ভিতরে ওই লোকটা সব থেকে উত্তম যে লোকটা পরিচিত অপরিচিত মানুষকে দেখে বলে আসসালামু আলাইকুম। তাহলে আজকে থেকে ইনশাআল্লাহ আমরা এক অপরকে সবাইকে দেখে বলবো আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ বলবো ইনশাআল্লাহ। আমরা অনেক কাজ ভুল করি, যেমন আমার সঙ্গে ঘরে একটা লোক দেখা করতে গেল, আমি উনি সালাম দিলেন, তা আমি ওয়ালাইকুম আসসালাম হাত বাড়ালাম, তারপরে বলছি ভাই কেমন আছেন? তো ও আমাকে বলছে আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তা ওকে আমি চিনি? ওর জন্য জীবনে দোয়া করেছি আমি? ওকে আমি জীবনে চিনি লোকটাকে? চিনি না। তো ও বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। এ কথা বলা একেবারেই চলবে না, কারণ এই কথা বললে শিরকের একটা গন্ধ এসে যায়। তার মানে আপনি যদি দোয়া না করতেন তাহলে আল্লাহর রহমত হতো না। কি বললাম বুঝলেন? আপনাকে কেউ জিজ্ঞাসা করছে কেমন আছেন, আপনি ডাইরেক্ট কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এক অপরকে দেখে সালাম দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলুন আর একটা পদ্ধতি বলে দিই। এক, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো শোনো, নিজের ঘরে বা অপরের ঘরে তোমরা যখন প্রবেশ করবে তখন কি করবে? দরজায় দাঁড়িয়ে বলবে আসসালামু আলাইকুম। এটা বলা লাগবে। কি বললাম বুঝলেন না? এটা বলা লাগবে। যাদের সংসারে অশান্তি হচ্ছে, মেয়েরা তো আমার বক্তব্য পছন্দ করে না, আমি সুর করে বলি না তো, ওই কারণে। যাদের সংসারে স্বামী স্ত্রী অশান্তি সবারই হয়, হয় না? আমি হুজুর বলে লাট সাহেব না, আমারও হয়।
সবারই হয়। সংসারের অশান্তি যদি আজকে থেকে বাঁচাতে চান, একটা পদ্ধতি অবলম্বন করুন। আপনার বউকে দিনে টার্গেট করুন দশ বার বলবেন আসসালামু আলাইকুম। যদি বলছেন সালাম দিলে অশান্তি চলে যাবে কেন? আপনি শুনুন, আসসালামু আলাইকুম বাংলা মানে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক। তা আপনি দশ বার আপনার বউকে বলছেন আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, ও উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও করুক। তাহলে দুজনায় দুজনার জন্য যদি শান্তি কামনা করি, সারা সপ্তাহে যদি একবারও যদি আল্লাহ এটা কবুল করে নেয়, তাহলে আর অশান্তি থাকবে? থাকবে? থাকবে না। তার মানে সংসারের শান্তি ফেরত আনার এটা একটা বড় মাধ্যম যে আপনারা স্বামী স্ত্রী এক অপরকে দেখে বলবেন আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নাম্বার দুই, আপনার বাড়িতে একটা বেটি আছে, বেটিটার বয়স ষোলো বছর, তার যৌবন চলে এসেছে। শীতকালে পুরুষ মানুষ কেউ বাড়িতে ছিল না বলে ও আর ওর মা গোসল করে একটু রোদ্দুরে বসে বসে তেল টেল মাখছিল, তাই না? আপনি হঠাৎ করে যদি দরজা দিয়ে ঘরের ভিতরে ঢুকে যান আর আপনার মেয়ের গায়ে যদি ওড়না না থাকে, চাদর যদি না থাকে, তাহলে আপনার মেয়ে এই অবস্থায় যদি আপনাকে দেখে লজ্জা পাবে কি পাবে না? পাবে, পাবে। ইসলাম বলে দিয়েছে তুমি দরজায় দাঁড়িয়ে, এতেও যদি না হয় আসসালামু আলাইকুম শাকিলা, ও সাবিনা, দরজা খোলো মা, দরজাটা খোলো। আপনার মেয়ে তাড়াতাড়ি করে একটা ওড়না বুকে জড়িয়ে দরজা খুলতে আসবে। হাদিসে মানা আছে, দুটি সময়ে আপনার যে ঘরে থাকেন ওই ঘরে ঢুকতে গেলেও অনুমতি নিয়ে ঢুকতে হবে। এই এগুলো ছোটখাটো আমল, ইনশাল্লাহ করার চেষ্টা করব। এক, আপনার আব্বা মা যে ঘরে রাতের বেলা শুয়ে থাকে, দুপুর বেলাতে যে ঘরে আপনার আব্বা মা শোয়, দুপুর বেলা খাওয়া দাওয়ার পরে নামাজের পরে ওই ঘরে ঢোকার আগে মা আসবো? যদি বলছেন আব্বা মায়ের ঘরে ঢুকতে গেলে অনুমতি নিতে হবে, জি হ্যাঁ। আরে আপনার আব্বা মা, কিন্তু ওরা তো দুজন স্বামী স্ত্রী। কি বলছি বুঝতে পারছেন না? ওরা দুজন কি স্বামী স্ত্রী। জোহরের সময়তে অনুমতি নিয়ে ঢুকতে হবে। দুই, এশার নামাজের পর খাওয়া দাওয়া করে আপনার বৌমা যে ঘরে থাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। আপনার যুবতী মেয়ে যে ঘরে থাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে। মা আসপিয়া, মোবাইলের চার্জারটা ফেলে দিয়েছি, মা একটু জানালা দিয়ে দাও তো। আপনি যদি হঠাৎ করে ঢুকে যান আর আপনার মেয়ে দেখবেন ও অন্যরকম ভাবে একা একা শুয়ে আছে, আপনাকে দেখে লজ্জা করবে কি করবে না? করবে। এ হচ্ছে ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে দিয়ে গেছেন। আমরা এক অপরকে সালাম দেবো ইনশাআল্লাহ। দুই, ওয়ায়াদাতুল কেউ যদি অসুখে পড়ে যায় তাহলে তাকে দেখতে যাও। অসুস্থ মানুষকে দেখতে যাবার নিয়ম কি? এসব ছোটখাটো কথা বড় বড় হুজুররা বলেন, আমি ছোট হুজুর তো ওই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো পাহাড় পাহাড় নাকি? আল্লাহ নবী বলেছেন, তোমার পাড়াতে, তোমার বাড়ির পাশে কোন লোক যদি অসুখে যদি পড়ে যায়, আর তুমি যদি সকালবেলাতে লোকটাকে দেখতে যাও, গিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবে লা বাসা তাহুরুন ইনশাল্লাহ, এই দোয়াটা বলবে। যদি সকালে যাও, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য কল্যাণ কামনা করে আর বলে, আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে এসেছে ওকে আগে ভালো করো। তা লস হলো না লাভ হলো? লস হলো না লাভ হলো? লাভ হলো। আমরা আমল করবো ইনশাল্লাহ। ওয়ায়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউজ জানায়েজ। আল্লাহ নবী বলেছেন, কেউ মারা গেলে তোমরা তার জানাজা পড়তে চলে যাও, গেলে জানাজা পড়লে একটা উহুদ পাহাড়ের সমান নেকি, মাটি দিলে আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাআল্লাহ করব। আরে বাবা, গরুর গোশের ব্যাপার আছে, ইনশাআল্লাহ তো বলতেই হবে, তাই না? দাওয়াত তো কবুল করতেই হবে। এই গোলাম হোসেন, আপনাকে বলছি, কিছু কিছু দাওয়াত বাড়ি আছে ইসলামে যাওয়া নিষেধ, যাওয়া যাবে না। কি বললাম বুঝলেন? যদি আমি সেই জায়গাগুলো বলে দিই তাহলে আজকে থেকে যাব না। ওই কারা কারা নিয়ত করছেন? সবাই নিয়ত করছেন তো? এক, এই কি বলে আপনাদের মোচন মানি না কি হয়, খাতানা, ওই দিন আবার অনুষ্ঠান টনুষ্ঠান হয় আপনাদের দিকে? হয়। এটা হারাম। এটা কি হারাম? এতটুকু সুন্নত, চামড়ার আগাটা কেটে দিতে হবে। ও বটি করে আপনি নিজে নিজেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার সাহস যদি থাকে আপনি ব্লেডে করে নিজে নিজেই কেটে দেবেন আপনার ব্যাটার। ইসলামে এর কোনো পদ্ধতি নেই। ব্যাটার মোচন মানে হচ্ছে মা পানিতে গলা পর্যন্ত দিয়ে বসে আছে পুকুরে, চাচি এরকম করে আছো কেন? বলছে ওরে বাবা, আমার বাচ্চা ছেলের মোচন মানে জ্বালা কম করবে, জ্বালাটা কম করবে আমি মা পানিতে থাকলে। এসব কুসংস্কার। এগুলো কি ইসলামে কুসংস্কার। মুসলমানিতে খাতানাতে অনুষ্ঠান হারাম, চলবে না। আর এই অনুষ্ঠানে দাওয়াত খাওয়াটাও চলবে না। এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের সম্পর্ক এতটুকুই যে তোমার বেটা ছোট অবস্থাতে হোক, বড় অবস্থায়, যে অবস্থাতে হোক, আগার চামড়াটা একটু কেটে দাও, এটাই সুন্নত।
আর একটা বলে দিই, আপনাদের এখানে মানুষ মারা গেলে ওই চল্লিশ চল্লিশের দিন ভোজটজ হয় নাকি? হয়, হয় করে না? করে। একটু বোঝার চেষ্টা করুন। সাদাকায় জারিয়া, একটা মানুষ মারা গেলে সাদাকায় জারিয়া তিনটে কাজ তার উপকার করে। একটা মানুষ মারা গেলে কটা? তিনটা। এক, সাদাকায় জারিয়া। দুই, আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, এমন একটা সন্তান সে রেখে গেছে যে সন্তান কোরআন মাজিদ তেলাওয়াত করে, যে সন্তান মসজিদের ইমামতি করে, এই সন্তানের বিনিময়ে বাপ নেকি পাবে। তিন, আর ইলমিন ইয়ান্তাফাউ বিহি, আর এমন এক শিক্ষা মানুষকে দিয়ে গেছে যে শিক্ষা সে আরেকজনকে দিতে পারবে। এই রকম শিক্ষা তিনটে উপকার মানুষ মারা যাওয়ার পরেও তার আমল নামাতে হয়, বাকি একটা নেকি আর পায় না। লোককে খাওয়ানো সাদকায় জারিয়া নয়। জারিয়া মানে কি? জারিয়া মানে যেটা বজায় থাকে, ধারাবাহিকতার সঙ্গে চলতে থাকে। আপনার আব্বা মারা গেছে, আপনার আব্বার নামে মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দিয়ে সিমেন্ট কিনে দিলেন আপনি, এটা সাদকায় জারিয়া। আপনার আব্বা নাকি পাবে। কি বললাম বুঝলেন? আপনার আব্বা মারা গেছে, আপনার আব্বার জন্য এক কুইন্টাল রড কিনে দিলেন, আপনার আব্বা নাকি পাবে। কিন্তু আপনার আব্বা মারা গেছে, আপনি দেড় হাজার লোকের বিরিয়ানি করে খাওয়াচ্ছেন। আমি মমতাজুল ইসলাম বলছি, দশটাও নাকি নেই, দশটাও নাকি নেই। কারণ জোহরের সময়তে বিরিয়ানি খেলো, আসরের সময়তে পায়খানা করে পিছন দিক দিয়ে বার করে দিল, শেষ। কিন্তু আপনি যদি দশ বস্তা সিমেন্ট মাদ্রাসায় যদি কিনে দেন, এই কিয়ামত পর্যন্ত যদি মাদ্রাসা থাকে, কিয়ামত পর্যন্ত আপনার বাপ নেকি পাবে। আপনি ভালো মন্দ বুঝতে শেখেন না? মানুষ বিরিয়ানি করে ভালো মন্দ খাওয়ায় কখন? খুশিতে থাকলে না দুঃখে থাকলে? হ্যাঁ, তা আপনার আব্বা মারা গেছে, আপনি খুশি না দুঃখিত? দুঃখিত। আপনি কেন লোককে খাওয়াতে যাবেন? ইসলামে এর কোনো আদেশ নেই, এর কোনো পারমিশন ইসলামে নেই। আপনার আব্বা মারা গেছে, আপনার পক্ষ থেকে দুটো কাজ। এক, দোয়া করুন, রব্বানা আতিনা, আল্লাহ তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও। সারা পৃথিবীর কেউ ক্ষমা করতে পারে না, তুমি ক্ষমা করতে পারো। কামা ফিন্নাস আন্নাসুন নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাও তুমি তখন ওঠো, উঠে তোমার আব্বার জন্য বলো, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, তাহলে তোমার আব্বা কিছু পাবে। দুই, তোমার আব্বার জন্য মাদ্রাসা মসজিদে দান করো, তোমার আব্বা পাবে। তোমাকে দেড় লাখ টাকা খরচা করে গরু জবাই করে কে চল্লিশা করতে বলেছে? হ্যাঁ, বেঁচে থাকা অবস্থায় তোমার আব্বাকে খেতে দাওনি, আর মরার পরে দরদ উতলে উঠছে নাকি? হ্যাঁ, খুব দরদ হচ্ছে।
একদম নয়। তিন তিন নম্বর হচ্ছে এই, আপনাদের এখানে বিয়ে শাদিতে টাকা পয়সা এসব কোনো সিস্টেম নেই তো? আছে? পাঁচ লাখ ছ লাখ। তুই বিয়ে করেছো? তুমি লিবে? হ্যাঁ লিবে? বলছে হ্যাঁ লিব। হ্যাঁ বলছে হ্যাঁ লিবে, ঠিক আছে লিবি, বেশি করে লিবি। আর তো দেখতে ভালো তো, মেয়ের বাপ দিবেও তোকে অনেক। আহা, এই কারা কারা লিইনি হাত তুলুন তো, এক পয়সা লিইনি দাবি করে অনেকজন আছে না? আর যারা নিয়েছে হাত তুলতে পারছে না। কাল সকালবেলা হতে হতেই ফেরত দিতে হবে টাকা। যারা যারা নিয়েছে কাল সকালে সূর্য ওঠার আগে ফেরত দিতে হবে। তাছাড়া আপনার সারা জীবনের আমল সব বরবাদ। যদি বলছেন এত বড় কথা বলে দিলেন, ইসলামে জুলুম, কারোর উপরে জুলুম করা এটা জায়েজ না না জায়েজ? কারোর উপরে অত্যাচার করা জায়েজ না না জায়েজ? না জায়েজ নয়। কাবিরা গোনা, কাবিরা কাবিরা। আপনি যে বেটির বাপের কাছ থেকে জোর করে টাকা নিয়েছেন, এটা তার বাপের উপরে জুলুম করলেন কি করলেন না? করলেন না? আল্লাহু আকবার, কাবিরা পাপ করে দিয়েছেন আপনি, হারাম। আপনার তো লজ্জা শরমও থাকা দরকার। হ্যাঁ সত্যি সমাজ এত অবিবেচক। তোমার বাড়িতে গরু থাকে, তোমার বাড়িতে হাঁস মুরগি থাকে, তোমার চারটে বোন থাকে, তোমার আব্বা থাকে, তোমার মা থাকে, সবার শোবার জায়গা হয়। আর পরের বেটিকে বিয়ে করে যখন আনবে তখন বলছে শোবে কিসে, খাট নিয়ে আসতে হবে। সবার শোবার জায়গা আছে, ও যদি নিজের খাট নিয়ে গিয়ে শোয়, শাশুড়ি আবার বলছে তোমার জামা কাপড় রাখবে কোথায়, আলমারি আনো। ওর জামা কাপড়ের জন্য আবার আলমারি। গরমকালে কি করে থাকবে? তোমার আব্বাকে বল একটা পাকা কিনে দিতে। সব যদি ওর বাপ কিনে দিবে তো তোর বাপের আন্ডার প্যান্ট পরিষ্কার করতে আসবে কেন? হ্যাঁ, সব যদি ও ওর বাপের কাছ থেকে আনবে তা তোর বেটার জাঙ্গিয়া আন্ডার প্যান্ট পরিষ্কার করবে কেন? হ্যাঁ, ওর বাপের বাড়িতে ঘর জামাই থাকো, লজ্জা শরমও তো থাকে। এই বড় বড় দাড়ি, আল্লাহর কসম করে বলছি, এই বড় বড় দাড়ি, বেটার বহুমা দেখতে গেছে, পছন্দ বেটিকে দেখে, তা বেটির বাপকে জিজ্ঞেস করছে সব তো পছন্দ। বেটির বাপ তখন বলছে আপনার কিছু চাওয়া পাওয়া আছে? বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনি কি কথা বলছেন? আমি হাজী সাহেব লোক, তিনবার টাটকা হজ করে এসেছি, আমি টাকা পয়সা নিব?
ভালো করে বুঝবেন, হাজী সাহেব এত বড় বড় দাড়ি, বেটার বউ দেখতে গিয়ে বলছে একেবারে পছন্দ, কোনো অসুবিধা নাই, পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, বেটির বাপ জিজ্ঞেস করে বলছে কিছু লাগবে হাজী সাহেব? বলছে না কিছু লাগবে না, তবে আমি এই ব্যাপারটা জানি না, যা জানে আমার বড় জামাই জানে। এরকম লোক আছে? আছে? এ পাক্কা শয়তান। কি বললাম বুঝলেন তো? যে হাজী সাহেব বলছে আমি জানি না, যা জানে বড় জামাই জানে, এ পাক্কা শয়তানে। এরকম লোক আছে না? আছে। আর যদি বা দুলাভাই গেল, দুলাভাই যাবার পরে জিজ্ঞাসা করছে বেটির বাপকে, আ তেমন কিছু লাগবে না, ওই একটা আর ওয়ান ফাইভ মোটর সাইকেল দিবেন, আপনার মেয়েই চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। তো ওর বাপের মোটর সাইকেল এই ড্রাইভার, তোকে ড্রাইভার নাও রাখতে পারে, অন্য কাউকে ড্রাইভার করে রাখতে পারে। অনেক বউ বউরা বাড়ি থেকে ভেগে চলে যাচ্ছে না, হ্যাঁ, অন্য ড্রাইভারের সাথে ঠিক করেছে। তুমি ড্রাইভার খারাপ, তোমার তুমি তো কেনা স্বামী, হ্যাঁ, প্রেমের স্বামী নয় তো তুমি। তো তোমাকে ছেড়ে যদি চলেই যায়, ও এমন কোনো খারাপ কাজ করেনি। আমি এটা হারাম, জাস্ট আমি এটা দুনিয়াবি কথা বোঝানোর জন্য বলছি, তুমি তোর কেনা স্বামী, লজ্জা শরমও তো থাকে। ওর বাপের কাছ থেকে টাকা নিতে হয়। আমি শুধু মাঝে সাঝে ভাবি যে দেড় লাখ টাকা পণ নিয়ে বিয়ে করতে যাওয়ার সময় আব্দুল কাদের জেলানির মতো ঘোমটা দিয়ে এরকম করে বসে থাকে, থাকে না, মাথায় টুপি টুপি পরে। আপনাদের এখানে কি জিন্স প্যান্ট পরে বিয়ে করতে যায় না পাঞ্জাবি পরে? পাঞ্জাবি এমন করে রুমাল দিয়ে বসে থাকে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, অথচ ওর পেটে বোম মারলে হারামের টাকা বার হবে। ঠিক বলছি না? বেটির বাপের কাছে হারাম টাকা নিয়ে রুমাল দিয়ে মুখ ঢেকে বসে আছে, কি বর, পাছার চামড়া তুলে দিব হয় সব বিয়া দেবে। হ্যাঁ, বেটির বাপের কাছে টাকা নিয়ে তখন লজ্জা লাগলো না, আর বিয়ে করতে এসেছে মুখে রুমাল দিয়ে বসে আছে, যে কি একেবারে পরেশগারের বেটা। ঠিক বলছি না? ছি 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 ছি। ছোট একটা কথা বলি, একটা লোকের বাড়ি চোর এসেছে, বুঝলেন, চোর। তা লোকটার বেটির বিয়ে, এই এক সপ্তাহ পরেই বিয়েটা হবে। তা লোকটা গরু ছাগল বিক্রি টিক্রি করে দু লাখ টাকা এক জায়গায় করেছে, ওই বুধবারে, আগামী বুধবারে বিয়ে। চোর এসে দরজায়, এই কেউ বাড়ি আছো? তা বুড়োটা দরজা খুলে বলছে, আরে বাপ তোদের, তোরা কারা? বলছে আমরা যে সেই আছি, তোর বেটির বিয়ে শুনছি দু লাখ টাকা ঘরে আছে। বলছে হ্যাঁ আছে। কি করে জানলি তোরা? সব খবর আছে, টাকা বার কর। বুড়ো তখন বলছে দেখ তোদের পায়ে ধরে বলছি টাকা লিস না, বেটি বিয়ে, প্যান্ডেল বায়না দেওয়া হয়ে গেছে, গরু বায়না দেওয়া হয়ে গেছে, মিষ্টি বায়না করা হয়ে গেছে, হ্যাঁ টাকা পয়সা লিস না দেখ, তাহলে বেটির বিয়ে হবে না। বুড়োকে তখন বলছে তুই টাকা বার করবি না মার খাবি। হ্যাঁ বুড়ো বুড়োকে মেরেছে ফোর ফোরটি ঘুষি একটা, বুঝলেন, ও চার ফুট দূরে গিয়ে পড়েছে জাম্পিং করে। এই আওয়াজে ওর বুড়িটারও ঘুম ভেঙেছে। বুড়িটা বসে বলছে বাপ তোরা কারা, আমার বুড়োটাকে মেরে ফেলছি কেন রে, এ বাচ্চি কেন, কারা তোরা? বলছে দু লাখ টাকা বেটির বিয়ের জন্য জোগাড় করেছিস, ওটা বার কর, না তো বুড়োকে যেমন দিয়েছি তোকেও তেমন দেবো। তখন বুড়িটা বলছে চোরগুলোকে, বাপ এক কাজ কর, শুধু যদি টাকাটা নিয়ে চলে যাস তাহলে বেটিটার বিয়ে দিতে পারবো না, এক কাজ কর আমার বেটিটাকেও নিয়ে তোরা চলে যা, যা ওদিকে গিয়ে মার্ডার করে কোথাও ফেলে দিবি। এখন চোরেরা তখন বলছে তোর বেটি লিবো না, বেটি নিলে পুলিশে ধরবে রায়গঞ্জে রাতে ঝামেলা, বরঞ্চ টাকাটা দে থুতু দিয়ে গুনে নিয়ে চলে যায় দু লাখ আছে কিনা। এখন চোরেদের একটা বৈশিষ্ট্য, শুধু টাকা নিবে বেটি নিবে না, শুধু টাকাটা চাই, ও পরের বেটি নিবে না। কিন্তু বর্তমান হারামখোর বেটার বাপদের বৈশিষ্ট্য, টাকাও নিবে বেটিও নিবে। তাহলে বলুন তো চোর ভালো না এরা ভালো? হ্যাঁ চোর ভালো। চোরের তবু একটা গুণ আছে, ও যেখানে একটা নিবে, তাই না? আর এ দুটোই নিবে। পরের বেটি বৌমা হয়ে এসেছে বাড়িতে, থালা বাসন মাজতে মাজতে কাঁচের গ্লাসটা হাত থেকে পড়ে দু টুকরো হয়ে গেছে। তখন শাশুড়ি বলছে, অলক্ষণীয় বউরে, তিন দিনের মাথাতে একটা গ্লাস ভেঙে দিল। ভালো করে বুঝবেন, অথচ ওর নিজের বেটি বাইশটা গ্লাস ভেঙে অন্যজনের বাড়ি সংসার করছে। কথা ঠিক বলছি না? গরিব মানুষের বেটি দুতলা বাড়িতে বিয়ে হয়েছে, নতুন অল্প বয়সের বৌমা বারবার দুতলাতে যাচ্ছে আর উঠছে আর নামছে। শ্বশুর মিষ্টি করে বলছে, বৌমা এর আগে জীবনে কোনোদিন দুতলা বাড়ি দেখোনি চোখে? বলুন তো এটা বেদনাদায়ক না আনন্দদায়ক? বেদনাদায়ক। কেন নির্যাতন? পৃথিবীতে একটা পুরুষ মানুষকে সমস্ত পাপ থেকে বাঁচাতে পারে একজন নারী, পারে না? পারে। তোমার স্ত্রী দুই চার বছর তোমাকে ছাড়া থাকতে পারবে, কোনো সমস্যা নেই। তুমি তোমার বউকে ছাড়া পনেরো দিন বিশ দিন কোথাও টিকে থাকতে পারে না, তোমার ছটফট ছটফট করা লাগবে তোমার। পৃথিবীতে বৈধভাবে তোমার যে যৌবনের তৃপ্তি দেয়, বৈধভাবে যে আপনার সমস্ত রকমের সহযোগিতা করে, সে কে? স্ত্রী। তাকে বাড়িতে আনতে গেলে টাকা লাগে। এইরকম দাওয়াত বাড়িতে যদি আপনাকে দাওয়াত করা হয় তাহলে আপনি আগে থেকে বলবেন আমি ওতে নেই।